সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের চৌষট্টি নম্বর পৃষ্ঠায় আমি প্রকৃতির বন্ধু এই চোখটি পূরণ করব। এই চোখটিতে গাছপালার সাথে যেসব সহমর্মী আচরণগুলো করি, পশু অথবা পাখির সাথে যেসব সহমর্মী আচরণগুলো করি, গাছপালা থেকে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, পশু অথবা পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, চোখটি পূরণ করব। তাহলে চলো আমরা এই চোখটি পূরণ করি। গাছপালার সাথে যে সহমর্মী আচরণগুলো করি, এক, গাছে নিয়মিত পানি দেই এবং যত্ন করি। দুই, গাছের গোড়ায় পরিষ্কার রাখি। তিন, গাছের ডালপালা ভাঙি না এবং পাতা ছিঁড়ি না। পশু অথবা পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করি, এক, পশু পাখির ক্ষতি করতে পারে এমন কোনো কাজ করি না। দুই, কখনো পাখির বাসা ও ডিম নষ্ট করি না। তিন, গৃহপালিত পশু পাখির যত্ন করি এবং সময় মতো খাবার দেই। গাছপালার সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, এক, বেশি বেশি গাছের চারা রোপণ করতে চাই। দুই, গাছের গোড়ায় মাটি কম থাকলে মাটি দিয়ে দিব। তিন, গাছের গোড়ায় জৈব সার প্রয়োগ করব। চার, সবাইকে বেশি বেশি গাছ লাগানোর জন্য উৎসাহিত করব। পশু অথবা পাখির সাথে যে সহমর্মী আচরণগুলো করতে চাই, এক, পশু পাখির সাথে বন্ধুত্ব তৈরি করব। দুই, কখনো বন্যপ্রাণী পাখির শিকার করব না এবং অন্যদের নিষেধ করব। তিন, গৃহপালিত পশু পাখি অসুস্থ হলে তাদের চিকিৎসার ব্যবস্থা করব। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা চৌষট্টি নম্বর পৃষ্ঠার সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।